বৃদ্ধকালে হয়েছে বটে, ছেলেপুলে আজ আমার আর দেখাশোনা করে না, আমাকে এখন আর খেতেও দেয় না। নিজের খরচ নিজেকেই চালাতে হয়। বাড়ি থেকে আমাকে শেষ পর্যন্ত বের করে দিল। যা হোক, ভগবানের ইচ্ছায় এক টুকরো জ্বালানি পেয়েছি, আজকে রান্না করে খেতে তো পাবো। দিনকাল আজ খুব ভালো যাচ্ছে না, দিনকাল আমার এককালে এসে ঠেকেছে। কি যে করি, একাই আমার হাত পা পড়ে খেতে হচ্ছে। হোক, ওদেরও সময় আসবে, ভগবান তার যা পারে বিচার করুক বাবা, ভালো থাকুক ওরা। না, আর জঙ্গলে জঙ্গলে পাড়ায় পাড়ায় ঘুরে আর কিছু উপার্জন হলো না। সন্ধ্যা হওয়ার আগেই আমায় বাড়ি ফিরে যেতে হবে। এই ছোট কুটিরেই তো আমার বাসস্থান। ওই তো কে একজন মনে হচ্ছে ভদ্র মানুষ আসছে, একটু বলে দেখি বাবা, কোনো সাহায্য মেলে কিনা। এক টুকরো কিছু আজ ভালো হলো না।
এইভাবে এক বৃদ্ধ বুড়িমার দিন কাটছিল। তাকে তার ছেলে বৌমা খেতে দিত না, সে তার নিজের উপার্জন নিজেই সংগ্রহ করে চালাতো।
এইরকম তো আমার চ্যানেলটিতে সবাই ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। সবাই সাবস্ক্রাইব করুন।